আমার এখান থেকে আট দশ দিন আগে জাহাঙ্গীর বাহিনী আমাকে আটক করে। করার পর সেখান থেকে আমাদের চাপ সৃষ্টি দেয়, পঞ্চাশ হাজার টাকা নির্ধারিত করে, কিন্তু আমি তো দিতে পারিনি, গরিব মানুষ, বিশ হাজার টাকা দেয় সেখান থেকে, তারপরও আমাকে ছাড় দেয় না। সেখান থেকে কোস্টগার্ড বাহিনীর সংবাদ পেয়ে তাকে পাল্টা ধাওয়া করে, করার পরে তারা জঙ্গলে চলে যায় আমাদের রেখে। সেখান থেকে কোস্টগার্ড আমাদের উদ্ধার করে। কোস্টগার্ড উদ্ধার না করলে আমাদের খুব কষ্টে জীবন যেত, খুব কঠিন ভয়াবহ জীবন যেত। সেখান থেকে আমাদের খুব বড় ধরনের একটা ঋণী পড়তে হতো, টাকা তো তাদের অবশ্যই দিতে হতো, যেভাবে হোক। মারধর, এবারে খাওয়া দাওয়া কষ্ট, অনেকগুলো নির্যাতন করে তারা জেলেদের উপরে। যে কোনো মুহূর্তে তো আমাদের জীবন শেষ হয়ে যায়। কোস্টগার্ড আমাদের যদি উদ্ধার না করতো তাহলে আমাদের জীবন নিয়ে বাঁচার খুব দুষ্কর হয়ে যেত। তাকে আমি কোস্টগার্ডকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
জাহাঙ্গীর বাহিনী বা কাটন জাহাঙ্গীর আলামিন বাহিনী তা আমার বোটের থেকে উঠে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে মারধর বা বুটিক বাবা মানে যা নির্যাতন করার মতো না। তারপরে টাকা চাইছে পঞ্চাশ হাজার, বিশ হাজার দিয়েছি, তারপরেও ছাড়িনি। লাঠি দিয়ে ফেটাইছে, তারপরে ওই বন্দুক দিয়ে বোতল দিয়েছে, তারপরে হাসি বুতো, মানে কোস্টগার্ড যাই তো তাকে পাইনি। কোস্টগার্ড যাইয়ে তার কোস্টগার্ড দিকে তারা চলে গেছে, মাল মানে জঙ্গল দিয়ে চলে গেছে,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অস্ত্রপাতি ফেলে রেখে, ওইসব অস্ত্রপাতি ফেলে রেখে চলে গেছে। তার গা তারা কোস্টগার্ড দিকে তারা উপর দিয়ে চলে গেছে, কোস্টগার্ড আমাকে উদ্ধার করে নিয়ে এসেছে।
গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনে কুখ্যাত ডাকাত জাহাঙ্গীর বাহিনী শিবসা নদী সংলগ্ন আরবাউনি খাল এলাকায় কয়েকজন জেলেকে জিম্মি করে রেখেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ তিন অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার ভোর পাঁচটায় কোস্টগার্ড বেস মংলা ও আউটপোস্ট নলিয়ান কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা পরিচালনাকালীন কোস্টগার্ড অভিযানিক দল ডাকাতদের আত্মসমর্পণের আহ্বানে দুই রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে। পরবর্তীতে ডাকাতরা বোট ও জিম্মিদের রেখে বনের ভিতর পালিয়ে যায়। আভিযানিক দল ডাকাতদের বোট তল্লাশি করে একটি একনলা বন্দুক, দুইটি এয়ার গান এবং তিন রাউন্ড তাজা কার্তুজ জব্দ করে। এ সময় জিম্মি থাকা চারজন জেলেকে উদ্ধার করা হয়। উদ্ধারকারী জেলেদের জিজ্ঞাসাবাদে জানা যায়, জাহাঙ্গীর বাহিনী সদস্যরা তাদের দশ দিন ধরে জিম্মি করে রেখে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে নির্যাতন করেছিল। উদ্ধারকারী জেলে এবং জব্দকৃত অস্ত্র ও গোলা বারুদ পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সুন্দরবনকে দস্যুমুক্ত রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।